রাসূল সাল্লাল্লাহু বলছেন যে এটা পছন্দ করে যে আল্লাহ আমাকে বিনা শাস্তিতে কোনো আযাব না দিয়ে আমাকে জান্নাত দিয়ে দেখ, রাসূল সাল্লাল্লাহু বলছেন মরার আগ পর্যন্ত তার অন্তরে আল্লাহ এবং পরকালের প্রতি বিশ্বাস থাকতে হবে। তার মানে তার সাথে মৃত্যু এমন ভাবে সাক্ষাৎ করুক যখন সে আল্লাহ এবং পরকালে বিশ্বাসী। যার অন্তরের অবস্থাটা এই, রাসূল সাল্লাল্লাহু বলছেন এই ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এমন ভাবে আসবে যে আল্লাহ তাকে বিনা শাস্তিতে জান্নাত দিয়ে দেবে। আর তাকে কি করতে হবে দুনিয়াতে? তার ভাই বা অপর ব্যক্তির সাথে, মুসলিমের সাথে বা অন্য মানুষের সাথে ওই আচরণ করতে হবে যেমনটা সে নিজের জন্য পছন্দ করে। যেমন সে নিজের জন্য পছন্দ করে আমাকে কেউ তুচ্ছ তাচ্ছিল্য না ভাবুক, আমার উপরে কেউ রাগান্বিত না হোক, আমাকে কেউ গালি না দিক, আমাকে কেউ থাপ্পড় না দিক, আমাকে কেউ আঘাত না করুক, আমার সম্পত্তি কেউ হজব না করুক, আমার উপরে কেউ জুলুম না করুক, এই জিনিসগুলো যে নিজের জন্য পছন্দ করে, তার মানে আপনি আপনার ভাইয়ের জন্য এই জিনিসগুলো পছন্দ করতে হবে। তার মানে আপনি কাউকে গোমরাহ করতে পারবেন না, আপনি কাউকে কারো উপরে জুলুম করতে পারবেন না, কারো অর্থ সম্পত্তি আপনি নষ্ট করতে পারবেন না, তা কাউকে আপনি আঘাত করতে পারেন না, কাউকে আপনি গালি দিতে পারেন না, কাউকে আপনি মন্দ বলতে পারেন না। এবং আপনি যেই মানের খাদ্য পছন্দ করবেন আপনিও আপনার ভাইয়ের জন্য ঠিক সেই মানের খাদ্যটাই পছন্দ করবেন। আপনি যেই স্থানটা পছন্দ করবেন আপনার ভাইয়ের জন্য ওই স্থানটাই পছন্দ করবেন। আপনি যেমন যানবাহন পছন্দ করেন আপনার ভাইয়ের জন্য তাই। মানে এভরিথিং, এক কথায় আপনি নিজে যেমন সম্মানিত হতে চান আপনার ভাইকেও আপনি অতটাই সম্মানিত করতে হবে। এগুলো হচ্ছে বিনা শাস্তিতে নাজাত পাওয়ার উপায়। যদি কেউ এটা করে দেখাতে পারে, রাসূল সাল্লাল্লাহু বলছেন তার মানে সেই ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিনা শাস্তিতে জান্নাত দিয়ে দেবে। আল্লাহ যেন আমাদেরকে তাদের মতন হওয়ার তৌফিক দান করেন, আমিন। আজকে যে সমস্ত মা বোনদের বাচ্চাগুলোকে আপনি গেমস দিয়ে বসিয়ে রেখেছেন, আপনি ওর মুখ থেকে একটা পড়া বের করতে পারবেন না যতক্ষণ পর্যন্ত ওর হাতে গেমস রয়েছে। আপনি দেখতে পান মোবাইলের মধ্যে যেসব বাচ্চারা এত বেশি গেমসের মধ্যে ঝুঁকে গেছে, ওর আশেপাশে কি হচ্ছে ওগুলো নিয়ে ওর মাথা ব্যথা নাই, ও শুধু ওই খেলাতেই মত্ত। আল্লাহ বলছেন আমাদেরকে দুনিয়াতে খেলতামশার মধ্যে ঝুঁকে গেলে মানুষ যেমন তার অন্তর মরে যায়, আর কিছু খবর থাকে না। আল্লাহ বলছেন মানুষ যখন দুনিয়া নিয়ে এত বেশি পেরেশান হয়ে যায়, দুনিয়াবি এরকম ঝুঁকে যায়, তখন তার অন্তর মরে যায়, তখন তার উপদেশের কোনো কথার স্মরণ থাকে না। আল্লাহ বলছেন লাহিয়াতান কুলুবুহুম, তার অন্তর হচ্ছে অমনোযোগী। তাহলে আমাদের অন্তর গাফলতির হওয়ার পেছনে এটা সবচেয়ে বড় একটা কারণ যে আমাদের অন্তরে রয়েছে অমনোযোগী। কেন আমাদের অন্তর অমনোযোগী পরকাল থেকে, জান্নাত জাহান্নাম থেকে কেন অমনোযোগী জানেন? যখনই পরকালের কোনো নিয়ামতের কথা আপনাদেরকে বলানো হয়, জান্নাতের কথা, হুর উমুক তুমুক বলা হয়, আমরা এটাকে কি মনে করি? দূরের কথা, বহু দূরে দূরে। আর কি মনে হয় এটা বাকি বাকি, বহু দূরের মনে হয় এবং বাকি, ওটা তো বাকি। কিন্তু যখনই আমরা একতরফা সবকিছু দেখি, যে আমরা যে ভুলে গেছি যে পরকালে শুধু নিয়ামত জান্নাতের হুরই নাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামের আগুনের কথাও কিন্তু আপনাকে জানিয়েছে। আপনি জান্নাতকে ইগনোর করছেন, কিন্তু আপনার বাঁচার কোনো পথ আছে জান্নাত ছাড়া? আরেকটা স্থান তো জাহান্নাম, ওটাকে তো আপনাকে স্মরণ করতে হবে। ওটা থেকে কিভাবে বাঁচবেন? যদিও দূরে, যদিও আপনার কাছে মনে হচ্ছে যে বাকি, কিন্তু আপনার জীবনে হবে তো হবে, কারণ আপনার তো বিশ্বাস আছে যে পরকাল রয়েছে। কোরআনে ঠিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথাটাই বলেছে। আল্লাহ কি বলেছে কোরআনে? ফাসবির সাবরান জামিলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলকে বলেছেন, আপনি আপনার কমান্ডের উপরে আপনাকে যা আদেশ নিষেধ করা হয়েছে দেখেন আপনি ধৈর্য ধারণ করেন কিছুদিন।
রাসূল কি বলেছে? আল জান্নাতু আকরাবা ইলা আহাদিকুম মিন শিরাকি নালিহি ওয়া নারু মিসলা যালিক। রাসূল সাল্লাম বলছেন জান্নাত তোমার জুতার ফিতার চাইতেও নিকটে সুবহানাল্লাহ, রাসূলকে নিজের চোখে জান্নাত জাহান্নাম দেখানোর পরেও আল্লাহ এই কথা বলেছে যে আপনি ধৈর্য ধারণ করেন, টিকে থাকেন।
ফাসবির সাবরান জামিলা, এবং উত্তমভাবে ধৈর্য ধারণ করেন, এবং জাহান্নাম ততদূর। তার মানে জান্নাত জাহান্নাম আমাদের একসাথে জাস্ট রুহটা বেরিয়ে গেলেই শুরু হয়ে যাবে পরকালের আযাব। তার মানে দুনিয়ার ফিতনা, দুনিয়ার চাহিদা বা এই ফিতনাগুলো এত মারাত্মক, নিজের চোখে জান্নাত জাহান্নাম দেখে আসার পরেও আল্লাহ তাকে তালকিন করেছে ফাসবির সাবরান জামিলা।
এতটা নিকটে কিন্তু আমরা সেটাকে দূরে ভাবছি। তওবার যে আলোচনা রয়েছে আমার, ওটা বাদ ইনশাআল্লাহ আপনাদের মসজিদে হয়নি এখন পর্যন্ত, সেটা রিপিট করবো, আপনাদেরকে আমি দেখাবো যে একজন ব্যক্তি ফাঁসির রায় হয়ে আগামী মাসের অমুক তারিখে তার ফাঁসি হবে, মৃত্যু হবে।
পরকালের জন্য আপনি উত্তম ধৈর্য ধারণ করেন। ইন্নাহুম ইয়ারাউনা বাঈদা, ওয়া নারাহু কারীবা। আল্লাহ বলছেন ইন্নাহুম ইয়ারাউনাহু বাঈদান ওয়া নারাহু কারীবা।
আপনি জানতে পারেন যে সেই ব্যক্তি যখন এটা জেনে যায় তার অবস্থাটা কি হয়, দুনিয়ার সমস্ত স্বাদ আহ্লাদ সে ভুলে যায়, সে ভুলে যায়।
তারা ভাবছে যে পরকাল বহু দূরে, শাস্তি আর জান্নাত। আল্লাহ বলছেন ওয়া নারাহু কারীবা, কিন্তু আমি দেখছি অত্যন্ত নিকটে। এই এক মাস সে আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মতো করে দেখতে হবে।
তার মানে তার নিজের জীবনকে এমনভাবে পরিবর্তন করে সবার কারণ আল্লাহ হচ্ছেন স্রষ্টা, এতটা নিকটে জান্নাত জাহান্নাম।
সবার কাছ থেকে ক্ষমা চেয়ে নেয়, দেনা পানা থাকলে দিয়ে দেয়, দাড়ি রেখে নেয়, নামাজে লিপ্ত হয়ে যায়, ঠিক আছে। এইভাবে তারা সে নিজের জীবনটাকে পরিবর্তন করে নেয়। কেন? কারণ তাকে জানানো হয়েছে আগামী এক মাস পর সে মরে যাবে। জানেন, ওই ব্যক্তির চাইতে ডেঞ্জার পয়েন্টে আমি আর আপনি আছি। জানেন, তার হাতে তো এক মাস সময় আছে, কিন্তু আমার আপনার সাথে এক সেকেন্ডেরও সময় নেই, এক সেকেন্ডেরও সময় নেই। যখন তখন আপনার আমার মৃত্যু চলে আসতে পারে। কারণ তাকে তো জানিয়ে দেওয়া হয়েছে যে অন্তত পক্ষে তুমি এক মাস পরে মরছো। তার আগে সে হার্ট অ্যাটাক করে মরতে পারে, কিন্তু আমরা ওই বাহ্যিক রূপটাকে দেখতে চাচ্ছি। এক মাস পরে তার মৃত্যু হবে এটা জানানোর জন্য জানিয়েছে, সে সমস্ত হারাম থেকে মুক্ত হয়ে গেছে, দাড়ি রেখে নিয়েছে, সালাত আদায় করছে, আর আমাদেরকে বলেছে বান্দা তোর যখন তখন মৃত্যু আসতে পারে, যখন তখন। কিন্তু দেখেন আমাদের কোনো পরিবর্তন নাই। কেন? কারণ ওই খবরটাকে ওই জেলে কয়েদি ব্যক্তি যেইভাবে অন্তর থেকে বিশ্বাস করে নিয়েছে না, আমরা ওইভাবে বিশ্বাস করতে পারিনি। যার ফলে না আমাদের এই স্বাধীনতা, যার ফলেই তো আমাদের এই এত আমোদ প্রমোদ, তাই না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইন্নাহুম ইয়ারাউনাহু বাঈদান, তারা এটাকে দূরে দেখতে পাচ্ছে, ওয়া নারাহু কারীবা, আমি দেখতে পাচ্ছি সেটা খুব একেবারে নিকটে চলে এসেছে। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এটা দূরে নয়, খুব নিকটে রয়েছে।